বিশ্বের সবচেয়ে বর্বরতম নিষ্ঠুর স্বৈরশাসক এক নায়ক শেখ হাসিনা তন্ত্রে মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশ। আঠারো কোটি জনগণকে বন্দুকের শাসন, পরাধীনতার শৃঙ্খলে বন্দী করা হয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অস্তিত্ব আজ হুমকির মুখে। বাংলাদেশকে একটি রাষ্ট্রের স্যাটেলাইট স্টেট করার চক্রান্ত চলছে। প্রধানমন্ত্রী বলেছেন যে বিএনপি নাকি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করছে, তাচ্ছিল্য করে বলছে। আমি বলি প্রধানমন্ত্রী, বিএনপি এবং সমমনা দল, আজকে তেষট্টিটি দল যে সংগ্রাম করছে, এটা একদিকে যেমন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন, জনগণকে শক্তিশালী করার আন্দোলন, আরেকটা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। আপনি এই দেশটিকে উপনিবেশ বানিয়ে তুলেছেন অন্য কোন দেশে। এই আধিপত্য শক্তির বিরুদ্ধে বাংলাদেশ যাতে উপনিবেশে পরিণত না হয় সেইটা প্রতিরোধ করতেই এই আন্দোলন। বন্ধুরা, এই ভয়াবহ অনিশ্চিত অন্ধকারময় সময়ে দেশের জনগণের পাশে দাঁড়িয়ে অধিকার আদায়ে প্রাণপণ লড়াই করছে বিএনপি সহ দেশের সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল। গত দেড় দশকের মতোই আগামী সাতই জানুয়ারি ভোট ডাকাত, গণবিচ্ছিন্ন স্বৈরাচার শেখ হাসিনা আরো একটি পাতানো একতরফা ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকার সিলমোহর নেয়ার পরিকল্পনা করেছে। এই পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সিপাহসালার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজ এক যুগান্তকারী কর্মসূচি ঘোষণা করেছেন। আমি জনতার নেতা তারেক রহমান এবং বিএনপি সহ সকল আন্দোলনরত দল মত জনগণের পক্ষ থেকে ঘোষণা করছি যে প্রতিটি নাগরিকের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে আজ থেকে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকারকে সব ধরনের অসহযোগিতা শুরু করার বিকল্প নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ কথাটি বলছেন। জনগণের ভোটে একটি অংশগ্রহণমূলক গণতান্ত্রিক, সাংবিধানিক তথা জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি এই মুহূর্ত থেকে বর্তমান অবৈধ সরকারকে আর কোন রকমের সহযোগিতা না করার জন্য প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী এবং গণতন্ত্রকামী দেশপ্রেমিক জনগণের প্রতি আহ্বান জানাই। দেশনায়ক তারেক রহমান বলছেন, আপনারা আগামী সাতই জানুয়ারির ডামি নির্বাচন বর্জন করুন। নির্বাচনের নামে সাতই জানুয়ারির বানর খেলার আসরে অংশ নেবেন না। আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এটি আপনার গণতান্ত্রিক অধিকার। নির্বাচন কমিশন সাতই জানুয়ারি কাকে এমপি ঘোষণা করবে গণভবন সেই তালিকা তৈরি হয়ে গেছে। সুতরাং সাতই জানুয়ারি ডামি নির্বাচনের ভোট গ্রহণে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীগণ দায়িত্ব পালনে বিরত থাকে। বর্তমান অবৈধ সরকারের সকল প্রকার ট্যাক্স, খাজনা, ইউটিলিটি বিল এবং অন্যান্য প্রদেয় স্থগিত রাখুন। বিএনপি চেয়ারপারসন এই কথাগুলি বলছেন। সুতরাং চার নম্বর, ব্যাংকগুলো এই অবৈধ সরকারের লুটপাটের অন্যতম মাধ্যম। সুতরাং ব্যাংকে টাকা জমা রাখা নিরাপদ কিনা সেটি ভাবুন। মিথ্যা ও গায়েবী মামলায় অভিযুক্ত লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মী আপনারা আজ থেকে আদালতে মামলায় হাজিরা দেয়া থেকে বিরত থাকুন। আপনাদের প্রতি সুবিচার করা আদালতের স্বাধীনতা ফ্যাসিবাদী সরকার কেড়ে নিয়েছে। সচেতন সাংবাদিক ভাই বোন বন্ধুরা, এই অসহযোগ আন্দোলনের পটভূমি, প্রেক্ষাপট ও বাস্তবতা তুলে ধরে দেশনায়ক তারেক রহমান বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশ ফ্যাসিবাদের কবলে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মুক্তিযুদ্ধের এইসব মূল মন্ত্র হারিয়ে দেশে এখন সর্বত্রই পাহাড় সম বৈষম্য, অমানবিকতা আর অবিচার, অনাচার।